আবিরের শর্তের কথা শুনে তিশার মাথায় মনে হচ্ছে যেন কেউ বাড়ি দিচ্ছে। একে তো পেটের ভিতর ইঁদুর দৌড়াচ্ছে, তার উপর আবার এমন শর্ত।
তোমাকে আমায় নিজে এসে জড়িয়ে ধরতে হবে।
হোয়াট? কোনোদিনও না, আমি মরে গেলেও আপনাকে জড়িয়ে ধরবো না।
ঠিক আছে, ধরো না জড়িয়ে আমাকে, এটা সম্পূর্ণ তোমার ইচ্ছে। তুমি যদি পেটে খিদে নিয়ে থাকতে পারো তাহলে থাকো।
হিটলার একটা ইচ্ছে করে এমনটা করছে, ইচ্ছে করছে তো ল্যাপটপটা দিয়ে মাথা ফাটিয়ে দুভাগ করে ফেলতে, কিন্তু পেট যে মানতে চাইছে না। কোন সকালে খেয়েছি আর এখনো খাওয়া শেষ হয়নি, কি যে করি।
কি হলো, দাঁড়িয়ে আছো কেন? যাও গিয়ে শুয়ে পড়ো, আর আমাকে আমার কাজ করতে দাও।
আচ্ছা শুনুন,
হুম, বলো।
না মানে বলছিলাম কি, আমি আপনার শর্তে রাজি আছি, আপনাকে আমি জড়িয়ে ধরবো, তবে জড়িয়ে ধরার পরে কিন্তু আমাকে খাবার এনে দিতে হবে।
তাই? ঠিক আছে, তাহলে ধরো, আর তোমার খাবার আমি এনে দিব, চিন্তা করো না।
আবির উঠে দাঁড়ায়। তিশা এক পা এক পা করে আবিরের দিকে এগিয়ে আবিরের বুকে এসে মাথা রাখে।
তোমাকে আমি জড়িয়ে ধরতে বলেছি, আমার বুকে মাথা রাখতে বলিনি।
ইচ্ছে করছে তো তোকে এক ধাক্কা দিয়ে পচা খালে ফেলে দিই।
তিশা আস্তে আস্তে করে ওর হাত দিয়ে আবিরকে জড়িয়ে ধরে। আবির মুচকি একটা হাসি দেয়। এইদিকে তো তিশার হার্টবিট বেড়েই চলেছে। আবিরের শরীরের মাতাল করা ঘ্রাণ তিশার নাকে আসে। আবির তিশাকে ধরতে যাবে, সাথে সাথে তিশা আবিরের কাছ থেকে সরে আসে।
আপনাকে আমি জড়িয়ে ধরেছি, এবার আমাকে খেতে দিন।
ঠিক আছে, চলো আমার সাথে।
তিশা আবিরের পিছন পিছন যায়। তিশা ডাইনিং টেবিলে গিয়ে যা দেখে তাতে তিশার চোখ ছানা বড়া হয়ে যায়। টেবিলে ভর্তি খাবার, টেবিলের পাশে অনেক কাজের লোক দাঁড়িয়ে আছে। তিশা চারিপাশে তাকিয়ে দেখে অনেক সুন্দর করে বাড়িটা সাজানো, মনে হচ্ছে যেন কোনো রাজপ্রাসাদ। তিশা এখানে আসার পর থেকে শুধু আবিরের ঘরেই ছিল। এখন ঘর থেকে বের হয়ে তো তিশা পুরোই অবাক।
কি হলো, দাঁড়িয়ে আছো কেন? বসো। তুমি না বলেছিলে তোমার খুব খিদে পেয়েছে, তাহলে এখন দাঁড়িয়ে আছো কেন?
না মানে এই এত বড় বাড়িতে কি আপনি একা থাকেন?
হুম, আগে একা থাকতাম, কিন্তু এখন তো আর একা নই, তুমি তো আমার সাথে আছো। আচ্ছা, কি খাবে বলো?
তিশা কিছু বুঝতে পারছে না কি খাবে এত খাবার দেখে।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে সার্ভ করে দিচ্ছি। তুমি তো বিরিয়ানি খেতে ভালোবাসো তাই না? তাহলে আগে বিরিয়ানি খাও।
আবির তিশার প্লেটে বিরিয়ানি সার্ভ করে আর তিশা আবিরের দিকে অবাক হয়ে তাকিয়ে আছে।
কি হলো, খাও।
হুম।
তিশা আর আবির ডিনার করে নিজেদের ঘরে চলে যায়। তিশা আর কিছু না বলে গিয়ে শুয়ে পড়ে। সারাদিন অনেক ধকল গেছে তিশার উপর। আবির সোফাতে বসে অফিসের কাজ করতে করতে সোফাতে ঘুমিয়ে পড়ে। সকালে তিশা ঘুম থেকে উঠে দেখে ঘরে আবির নেই।
উফ, ভালোই হয়েছে, ওই বরটা ঘরে নেই, কিন্তু গেল কোথায়? আবার কোনো কিছু অঘটন ঘটাবে না তো? দেখে আসি তো একটু বাইরে থেকে।
তিশা ঘর থেকে বের হয়ে যা দেখে তা তিশার কল্পনার বাহিরে ছিল। সারা বাড়ি ফুল দিয়ে সাজানো হয়েছে, চারিদিকে ফুলের সুবাস ভেসে বেড়াচ্ছে। আর সবচেয়ে অদ্ভুত বিষয় হলো, যত রকম ফুল দিয়ে বাড়িটা সাজানো হয়েছে সব ফুল তিশার কাছে খুব প্রিয়।
এসব কি? গতকাল রাতে তো কোনো ফুল ছিল না, তাহলে এত তাড়াতাড়ি কি করে বাড়িটা সাজানো হলো? এখন কি সকাল নাকি দুপুর? মাত্র নয়টা বাজে, আর এর মাঝে এত কিছু কি করে সম্ভব? কিন্তু এসব কেন করা হচ্ছে?
তিশা ড্রয়িং রুমে গিয়ে দেখে আবির দাঁড়িয়ে ফোনে কার সাথে কথা বলছে। তিশা আবিরের কাছে গিয়ে দাঁড়িয়ে আবিরের কথা শোনে।
আরে তুই নিজে গাড়ি ড্রাইভ করে একা আসছিস কেন? গাড়ি ড্রাইভ করার জন্য আমি ড্রাইভারকে পাঠিয়েছি তো, আর তুই সবাইকে একা রেখে গাড়ি নিয়ে বেরিয়ে পড়লি কেন এয়ারপোর্ট থেকে? তুই কেন বুঝতে পারছিস না তোর কিছু হয়ে গেলে আমার কি হবে বলতো? আচ্ছা যাই হোক, আস্তে আস্তে গাড়ি ড্রাইভ করে আসবি। এখন আমি রাখি।
বাবা এত কেয়ার করে কার সাথে কথা বলছে?
আবির ফোন কেটে পিছনে ফিরতেই তিশাকে দেখতে পায়।